ত্রিপুরা রাজ্য বিধানসভা এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। দুই হাজার আঠাশ সালে ত্রিপুরা রাজ্যের বিধানসভা সম্ভবত হবে। এই ত্রিপুরার মোট জনসংখ্যা একচল্লিশ লাখ সাতচল্লিশ হাজার। এর মধ্যে গ্রামীণ বসবাস করে প্রায় একষট্টি পার্সেন্ট এবং শহরে বসবাস করে প্রায় উনচল্লিশ শতাংশ। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার করে রাখবেন। ত্রিপুরা রাজ্যের মোট জনসংখ্যা এখানে হিন্দু প্রায় তিরাশি দশমিক চার শূন্য শতাংশ, মুসলমান বসবাস করে আট দশমিক ছয় শূন্য শতাংশ এবং খ্রিস্টান বসবাস করে চার দশমিক তিন পাঁচ শতাংশ। অর্থাৎ ত্রিপুরা রাজ্যের প্রায় সব বেশিরভাগই হিন্দু বসবাস করে, তারপরে মুসলমান, তারপরে খ্রিস্টান। দুই হাজার আঠাশ সালে ত্রিপুরা বিধানসভা নির্বাচনে কোন দল সম্ভব জিততে পারে তার একটা আলোচনা করা হলো। প্রথম এক নম্বরে সিম সিমনা বিধানসভা, এখানে বিজেপি জেতার সম্ভাবনা আছে। দুই নম্বরে মোহনপুর বিধানসভা, এখানে বিজেপি জেতার সম্ভাবনা আছে। তিন নম্বরে বামুটিয়া বিধানসভা, এখানে সিপিএম জেতার সম্ভাবনা আছে। চার নম্বরে বড়জলা বিধানসভা, এখানে বিজেপি জেতার সম্ভাবনা আছে। তার পাঁচ নম্বরে খয়েরপুর বিধানসভা, এখানে সিপিএম সিপিআইএম জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী ছয় নম্বর বিধানসভা হলো আগরতলা বিধানসভা। এই বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে, কিন্তু বর্তমান কিন্তু কংগ্রেসের প্রার্থী জয়ী আছে। সাত নম্বরে হলো রামনগর বিধানসভা, বিজেপি জেতার সম্ভাবনা আছে। আট নম্বরে হলো টাউন বড়দোয়ালি বিধানসভায় সিপিএম জেতার সম্ভাবনা আছে। নয় নম্বরে হলো কমলা কমলালিপুর বিধানসভা, বিজেপি জেতার সম্ভাবনা আছে। দশ নম্বর হলো মজলিশপুর বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। এগারো নম্বর বিধানসভা মান্দার বাজার বিধানসভা, এখানে আইপিএফটি পার্টি জেতার সম্ভাবনা আছে। তার পরবর্তী বিধানসভা টাকার জলা বিধানসভা, এখানে টিএমপি পার্টি ত্রিপুরা জেতার সম্ভাবনা আছে। তেরো নম্বরে হলো প্রতাপগড় বিধানসভা, এখানে বিজেপি জেতার সম্ভাবনা আছে। চোদ্দ নম্বরে হলো বাদাঘাট বিধানসভা, এখানে বিজেপি জেতার সম্ভাবনা আছে। পনেরো নম্বরে বিধানসভা কমলাসাগর বিধানসভা, এখানে সিপিআইএম এ জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা ষোলো নম্বর বিশালগড় বিধানসভা, এখানে সিপিএম জিততে পারে। তারপরে সতেরো নম্বর বিধানসভা গোলাঘাটি বিধানসভা, বিজেপি জিততে পারে। সূর্যমণিনগর বিধানসভা বিজেপি জিততে পারে। চরিলাম বিধানসভায় কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। বক্সনগর বিধানসভায় সিপিএম জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। একুশ নম্বর বিধানসভা হলো নলছড় বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে। সোনামুড়া বিধানসভায় সিপিএম জিততে পারে।
তেইশ নম্বরে ধনপুর বিধানসভায় সিপিএম জিততে পারে। রামচন্দ্রঘাট বিধানসভায় কংগ্রেস জিততে পারে। পঁচিশ নম্বরে ধোয়াই বিধানসভায় সিপিএম জিততে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা ছাব্বিশ নম্বরে আশারাম বাড়ি বিধানসভা, এখানে টিএমপি পার্টি দীর্ঘ মোটা জয়লাভ করতে পারে। সাতাশ নম্বর হলো কল্যাণপুর প্রমোদ বিধানসভা, এখানে বিজেপি জিততে পারে। তেলিয়ামুড়া বিধানসভায় সিপিএম জিততে পারে। কৃষ্ণপুর বিধানসভায় বিজেপি জিততে পারে। বাগমা বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী একত্রিশ নম্বর বিধানসভা রাধাকিশোরপুর বিধানসভায় টিএমপি পার্টি জিততে পারে। তার পরবর্তী বিধানসভা বত্রিশ নম্বরে মাতাবাড়ি বিধানসভায় বিজেপি জিততে পারে। তেত্রিশ নম্বর বিধানসভা কাকড়াবন বিধান শাল শালগাঁও, এখানে সিপিএম জিততে পারে। চৌত্রিশ নম্বরে রাজনগর বিধানসভায় সিপিএম জিততে পারে। পঁয়ত্রিশ নম্বরে হলো বিলোনিয়া বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ছত্রিশ নম্বর বিধানসভা হলো শান্তিরা শান্তির বাজার বিধানসভা, এখানে বিজেপি জিততে পারে। সাঁইত্রিশ নম্বর হলো ঋষিমুখ বিধানসভায় সিপিএম সিপিএম জিততে পারে। তারপরে জোলাইবাড়ি বিধানসভায় সিপিএম জিততে পারে। মনু বিধানসভায় টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। সাকরুম বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে। তার পরবর্তী একচল্লিশ নম্বর বিধানসভা হলো অম্পিনগর বিধানসভা, এখানে এসডিএফ পার্টি জয়লাভ করতে পারে। বিয়াল্লিশ নম্বর বিধানসভা হলো অমরপুর বিধানসভা বিজেপি জয়লাভ করতে পারে। করপুর বিধানসভা সিপিএম জিততে পারে। রাইমা ভ্যালি বিধানসভায় কংগ্রেস জিততে পারে। কমলপুর বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ছেচল্লিশতম বিধানসভা সুরমা বিধানসভা, এখানে বিজেপি জয়লাভ করতে পারে। আমবাসা বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। আটচল্লিশ নম্বর বিধানসভা হলো করমছড়া বিধানসভা সিপিএম জিততে পারে। উনপঞ্চাশ বিধানসভা চাও মনু বিধানসভায় বিজেপি জিততে পারে। পঞ্চাশ নম্বর বিধানসভা পাড়িয়া ছড়া বিধানসভা বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী একান্ন নম্বর বিধানসভা ফটিক ফটিকরায় বিধানসভায় বিজেপি জিততে পারে। বান্ন নম্বর বিধানসভা চণ্ডীপুর বিধানসভায় সিপিএম জিততে পারে। তিপ্পান্ন বিধানসভা কৈলাস সাহেব শহর বিধানসভা কংগ্রেস জিততে পারে। কদমতলা কুর্তি বিধানসভা সিপিএম জিততে পারে। বাগদাসা বিধানসভায় এসডিএফ পার্টি জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। পাঁচপান্ন নম্বর বিধানসভা বাগ বাসা বিধানসভায় টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। ধর্মনগর বিধানসভায় সিপিএম জিততে পারে। যুবরাজনগর বিধানসভায় কংগ্রেস জিততে পারে। পানিসাগর বিধানসভায় সিপিএম জিততে পারে। পেশার নদ বিধানসভায় এখানে সিপিএম জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। এখন দেখা যাক দু হাজার আঠাশ সালের বিধানসভা নির্বাচনে কোন দল এগিয়ে থাকতে পারে। যদি চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।